এই ওয়েটার, এদিকে চালু করে চলে আসো। জি স্যার, কি খাবেন বলেন? তুমি খাসির মাংস দিয়ে দুই প্লেট ভাত নিয়ে আসো, যাও। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আনতেছি। কি রে টেরা, তখন থেকে তুই চুপচাপ আছিস কে? কিছু বুঝলাম না।
না ওস্তাদ, কই আর চুপচাপ, এই তো এমনিতেই ভালো লাগতেছে না।
কতখানি ঘাটা জার্নি করে আসলাম, তাও এখনো বাড়ি ফুলে না, আরো 2 কিলোমিটার যাওয়া লাগবি। তে যাইতে যাইতে তো মেলা সময় হয়ে যাবি, সেই জন্য তো বসলাম যে না ভাত টাত খাওয়া যাই।
ঠিকই কইছেন ভাই, আমাকেও খুব খিদে লেগে গেছে, তে খাওয়া দাওয়া করে তারপরে রওনা দিই।
আচ্ছা, চালু করে খাওয়া দেয়া খুব তাড়াতাড়ি রওনা দেবো। বাড়িতে যেয়ে না গোসল টোসল করা লাগবি, ফ্রেশ না হলে ভালো লাগবি না, বুঝলু?
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন। এই ওয়েটার, চালু করে নিয়ে আসো তো।
ওই আকাশ, চালু কইরা বন্দুকটা বাইর কর, হয়তো মিজানরে দেখা যাইতেছে, এই সময় শালারে হুট করতে হইব। আচ্ছা ভাই, সামনে যে লোকটারে দেখা যাইতেছে এইটাই কি মিজান নি? আরে হরে পাগলা, এইটাই মিজান, এইটাই মাইরতে হইব। চালু কইরা বাইর কর, চালু কইরা। আচ্ছা ভাই, বাইর করতে আছি।
আব্বু, তুমি আসছো? তোমার অপেক্ষায় আমি কতক্ষণ ধরে বসে আছি। আমি তো অনেক টেনশন করতেছি যে তোমার কিছু হলো নাকি। এ তো বড় সন্ত্রাসী, তাই আমার খুব চিন্তা হচ্ছিল।
আরে পাগলি মেয়ে, তুই তো দিন দিন দেখি পাগলি হয়ে যাস। তোকে তো আমি বারবার কইলাম, ওর মতো ভালো চ্যাংড়া আর হয় না।
আচ্ছা আব্বু, তুমিও ওনাকে সবসময় ভালো বলো। আচ্ছা, ওনাকে তো সবাই গুন্ডা বলে, তে তুমি কেন ভালো বলো আব্বু?
শোন রে মা, তোকে একটা মুই কথা কই, ওর মতো ভালো চ্যাংড়া নাই। ওক শুধু ভয় পায় শুধুমাত্র গুন্ডারা, যেগুলা বদমাইশ সস্য, ওরাই ওক ভয় পায়, বুঝলু রে মা? ওই আসলে সবারই ভালোই করে, কিন্তু গুন্ডা বদমাইশের ঘরে জম।
আসলেই আব্বু, এটাই সত্যি কথা। আমি তো জানতাম উনি আসলে একটা বদমাইশ খারাপ ছেলে, তাই তো আমি ওনাকে গুন্ডা বলে গালি দিয়েছি। তা আব্বু, ওনাকে দেখলে আমি মাপ চাইব।
হরে মা, মাপ চাওয়াটাই ভালো হবি। অন্যায় যেহেতু করছিস, মাপ চাইলেই ওটাই সব থাকি ভালো।
আচ্ছা ঠিক আছে আব্বু, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে রে মা, আমি হাত মুখ ধুইয়া এখনই আসতেছি। কি ব্যাপার, হাঁটতে হাঁটতে পাও পর্যন্ত লাগে গেল, বসে গেলাম, তারপর আশেপাশে লোক দেখতেছি না, ব্যাপার কি? কিছু বুঝলাম না, কোনো ঘাপলা টাপলা আছে নাকি? ও মা গো, মরে গেলাম গো, ও মা বাঁচাও গো। কে রে আমাক ফাঁকে থেকে গুলি করলি? সামনে থেকে গুলি কর। আহ। ওই চালু করে চল, এখান থেকে কাইটা উঠতে হবো, নাইলে আমগো সমস্যা আছে, চালু করে চল। ভাই, মিজান কি মাইরা গেল নাই? আরে ওই তিন চারটে গুলি করছি, এ বাইসের কোনো কথা নাই, এরে হাটে গুলি করছি, কোনো টেনশন নাই, চল চালু করে পলাই যাই। আচ্ছা ভাই, চলেন।
আরে মিজান ভাই, আপনার কি হইলো ভাই? এই কেউ কোথায় আছো? মিজান ভাইরে ধরেন। ভাই, আপনার কি হইলো ভাই? ভাই, আপনার কি হয়ে গেল ভাই? আরে ভাইয়ের কি হয়ে গেল রে? কে গুলি করলো? এই অ্যাম্বুলেন্স কই, অ্যাম্বুলেন্স? নুরে ভাই, নুরে ভাই, কেডা জানি মিজান ভাই গুলি করছে ভাই। এটা কি কইলু রে? কার এত বড় সাহস রে, আমার মিজান ভাইও গুলি করে? ইয়া আল্লাহ, মিজান ভাই কি বাইচে আছে রে? ভাই, এইমাত্র মিজান ভাইওক হাসপাতাল নিয়ে গেল, আল্লাহ ভালো জানে বাঁচে না মরে। এ চালু করে চল, হাসপাতাল যাওয়া লাগবি, চালু করে চল। আচ্ছা নুরে ভাই, চলেন।